লেগ সাইড যেটা দেখতেছেন এটা দিয়ে কিন্তু একটা খাট তৈরি হয়ে যায়।
জি ভাই।
হেড সাইড লেগ সাইড থাকে। বালকে ক্যারিং এর সুব্যবস্থা আছে নাকি ভাই?
জি ভাই, ক্যারিং এর সুব্যবস্থা আছে।
ক্যারিং এর সুব্যবস্থা আছে।
জি ভাই।
এখানে যদি ড্রেসিং টেবিলটা দেখতে চান, ড্রেসিং টেবিল কিন্তু ফুল মিররের ভিতরে এবং গ্লাস করা সম্পূর্ণ।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MH 7 STAR নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। আজকে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে রহমতুল্লাহ ভাই। ভাই আজকে কি সাজাইছেন?
ভাই আজকে বেডরুম প্যাকেজ ভাই।
বেডরুম প্যাকেজ ভাই, তাও আবার কি কাঠের ভাই এগুলা?
ভাই সেগুনের ভাই।
সেগুনের কাঠের বানাইছেন ভাই।
জি ভাই।
সেগুন লাগাইলেও তো কি এইরকম মোটা কাঠ দিয়ে তো কি লাগায় না ভাই? কত ইঞ্চি থিকনেস?
ভাই 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেসের খাট। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এই লেগ সাইড যেটা দেখতেছেন এটা দিয়ে কিন্তু একটা খাট তৈরি হয়ে যায়।
জি ভাই। জি ভাই।
হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা থাকবে। ভাই আর কি কি থাকতেছে এটাতে?
ভাই দেখেন একটা হোয়াইট ডোর থাকতেছে,
একটা আকর্ষণীয় মডেলের একটা ওয়ার্ডরোব থাকতেছে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল থাকতেছে এখানে সুদর্শনীয় মডেলের ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট থাকে।
একটা ওয়াল ক্যাবিনেট। জি ভাই।
ওয়াল ক্যাবিনেট ক্যারিং এর সুব্যবস্থা আছে নাকি ভাই?
জি ভাই, ক্যারিং এর সুব্যবস্থা আছে।
ক্যারিং এর সুব্যবস্থা আছে।
জি ভাই।
এখানে যদি ড্রেসিং টেবিলটা দেখতে চান, ড্রেসিং টেবিল কিন্তু ফুল মিররের ভিতরে এবং গ্লাস করা সম্পূর্ণ।
জি ভাই। এবং এখানে দেখতেছে একটা ডাইনিং টেবিল এবং 10 মিলি গ্লাস লাগানো আছে,
ডাইনিং টেবিল নাকি ভাই? এই ডাইনিং টেবিল কি ফ্রি নাকি প্যাকেজের সাথে পুরো দাম ধরে দিবেন? নাকি প্যাকেজের সাথে দাম ধরে দিবেন?
প্যাকেজের সাথে দাম ধরি ভাই। জি ভাই।
এখানে এখানে ডাইনিং টেবিলের পায়াটা একটু খেয়াল করেন, পুরো সম্পূর্ণ 8 ইঞ্চির ভিতরে এবং প্রত্যেকটা থাকতেছে এই যে দেখেন নকশার ভিতরে।
জি জি ভাই। জি ভাই।
ভাই এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 2,60,000 টাকা এবং 50 বছরের গুণধরা গ্যারান্টি।
2,60,000 টাকা, 50 বছর গুণধরা গ্যারান্টি।
জি ভাই।
ম্যাট্রেস চাদর বালিশ কি ফ্রি থাকবে?
জি ভাই, আরো থাকবে রুম হিটার ফ্রি থাকবে।
রুম হিটারও ফ্রি থাকবে।
জি ভাই।
ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি থাকেই সবসময়, কিছু কি কমানো যায়?
ভাই ওটা হচ্ছে যান আরো 20,000 টাকা কম, 2,40,000।
2,40,000 ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, আইটেমগুলো আরেকবার একটু দেখাচ্ছি আমি। এখানে 3 ইঞ্চি থিকনেসের একটা খাট, 6 ফিট বাই 7 ফিট। ভাই আরেকটা কথা ভাই, এটার মাচা ডাসা কি দিছেন ভাই?
জি ভাই। ভাই মাচাটা আছে হচ্ছে আপনার এটা গর্জনের, গর্জন, গর্জন আর লোহা কাঠ, ডাসা হচ্ছে লোহা কাঠ।
গর্জনের একটু দেখাই দিলে খুব ভালো হয় কাস্টমারকে। এই যে দেখেন গর্জন এবং লোহা কাঠের, এই যে কিন্তু এটা কিন্তু লোহা কাঠের ডাসা লাগানো হয়েছে। আর এখানে আছে গর্জনের মাচা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা ভাই, এখানে গর্জনের ডাসা মাচা যেটা দিছেন, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি,
এখানে থাকতেছে ডেলিভারি চার্জও ফ্রি। 3 ইঞ্চের থিকনেসের একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, ক্যারিং এর সুব্যবস্থা আছে, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল এবং এই বড় একটা ডাইনিং টেবিল। প্রাইস রাখতেছেন মাত্র 2,40,000 টাকা।
40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। জি ভাই।
এটা কি প্রবাসী ভাইদের জন্য কিছু ছাড়ের ব্যবস্থা আছে?
প্রবাসী ভাইদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট যান, 2,30,000।
2,30,000। আচ্ছা ঠিক আছে ভাই, একটু লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। যদি এই ধরনের ফার্নিচার লাগে তাহলে হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে যদি স্ক্রিনশট মেরে হয় অথবা কেউ যদি এখান সিঙ্গেল প্রোডাক্ট নিতে চায় তাহলে নিতে পারবে।
জি জি, তাও দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অ্যাডভান্স রাখেন কত টাকা?
মাত্র 500 থেকে 1000 টাকা।
ধন্যবাদ।